আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি আপনাদের দোয়ায়। আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। কিছু কথা বলবো অতীত ভবিষ্যৎ নিয়ে। অতীতে মানুষ অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করছে, মুখ বুজিয়া মানাই নেছে, কিন্তু মানুষ বর্তমানে একটু সামরিক অসুবিধার কারণে অতীত ভুলে গেছে। অতীতে যে কি ঘটছে, কি করছে, সব কিছু মানুষ ভুলে গিয়া বর্তমানে একটু শান্তি খোঁজে। মানুষ অতীতে যে নির্যাতন নিপীড়ন, স্বাধীনতা ছিল না, এটা মানুষ ভাবে না, কিন্তু সামরিক একটু অসুবিধার কারণে মানুষ অতীতে সব নির্যাতন নিপীড়ন সব ভুলে গেছে। মানুষ আমরা আসলে স্বার্থপর। স্বার্থপর বিধায় আমরা অতীতকে ভুলে যাই অতি সহজে। অতি সহজে ভুলে গিয়ে বর্তমানে সামরিক একটু শান্তির জন্য চিল্লাচিল্লি করি। মানুষ স্থায়ী শান্তির জন্য কিছু করে না। তবে মানুষের উচিত অতীত মনে রেখে সামনে আগাইয়ে চলা। অতীতে কি হয়েছে, কি হবে, সামনে কি হবে, অতীতে কি হয়েছে, এটা মনে রাখা উচিত আমার মনে হয়। রাজনৈতিক অঙ্গনে দেখা যায় অতীতে অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করছে মানুষ, কিন্তু ভবিষ্যতে একটু অসুবিধা হয়, মাঝে মাঝে সমস্যা হয়, এই কারণে একটু কষ্ট হয়। এই কারণে মানুষ অতীতে সব কিছু ভুলে গেছে, যে কথা বলতে পারে নাই, আন্দোলন করতে পারে নাই, কিন্তু এই জন্যে মানুষ রাস্তায় নামতে পারে নাই অতীতে, কিন্তু বর্তমানে অল্প একটু সমস্যার কারণে মানুষ সব ভুলে গেছে অতীতের কথা, বর্তমানে শান্তি খোঁজে। তাই ভাই বন্ধুরা, আমি মনে করি অতীতের কথা মনে রেখে সামনে আগানো উচিত।
অতীতের কথা মনে রেখে সামনে আগানো উচিত। সে যেটাই হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, সাংসারিক বিষয় হোক, আন্তর্জাতিক বিষয় হইলেও। তাই কথা পরে আমি রেখে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।